আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ এবং মজার একটি মাছ রান্নার রেসিপি। আর এইটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ। আমি মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই পানি ঝরিয়ে নেওয়ার আগে যে কাজটা করেছি, লেবুর রস এবং লবণ দিয়ে দশ মিনিট মাখিয়ে রেখেছিলাম। আর মাছটা মাখিয়ে রাখার পরে সুন্দর করে ধুয়ে গায়ের পানিটা একদমই ঝরিয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো। এটা দিয়ে খুব ভালোভাবে মাছটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর মাছের গায়ে যদি এক্সট্রা পানি থাকে তাহলে এটা ভাজার সময় তেলটা ছিটিয়ে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। এর জন্য সবসময় আমি আপনাদের সঙ্গে যখনই কোনো মাছ ভাজার রেসিপি শেয়ার করি তখন এই কথাটা বলি, যেন মাছের গায়ে ভাজার সময় কোনো তেল না থাকে। এরপর আমি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে মাছটা ছেড়ে দিয়েছি এবং দুপাশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেলে আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন, শুকনো মরিচ এবং পেঁয়াজ বাটা। এটা একটু নেড়ে নিচ্ছি। তেলের সঙ্গে যখন এটা মিশে গিয়েছে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ আমি ব্যবহার করেছি। আর সেম পরিমাণ দিয়েছি হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আর যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো। আর টমেটো দুটো আমি সুন্দর করে কেটে নিয়েছি। টমেটোটা যখন হালকা কষানো হয়ে যাবে, এটা থেকে একটু পানি বের হয়ে আসছে। এই পানিটা শুকিয়ে আসার পরেই আমি এর ভিতরে মাছটা দিয়ে দিয়েছি। আর টমেটো দিয়ে মাছটা ভুনা করলে আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এরপর সামান্য একটু গরম পানি দিয়ে আমি মাছটার ভিতরে সুন্দর করে একটু নেড়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এরপর এটাকে আবার একটু উল্টে দিচ্ছি যেন সব পাশেই, মানে মাছের দুপাশে মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারে। আর এটার পানিটা, এক্সট্রা পানিটা শুকিয়ে যাবে, তখনই আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এর আগেই আমি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি যেন মাছটার ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর আমি সামান্য কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক্সট্রা পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।